Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা দেখে হয়তো তোমরা কিছুটা বুঝতেই পেরেছো। তো আজকে কুশ প্রথম যাচ্ছে ওর নিজের বাড়িতে। তো অলমোস্ট 3 মাস হয়ে গেল আমি এখানে রয়েছি। তো সত্যিই আজকে সবার মনটাই ভীষণ খারাপ, হসপিটাল থেকে আসার পরদিন থেকেই তো এখানে সব কিছু। আর যেহেতু এরপর ভাদ্র মাস পড়ে যাবে, তো ভাদ্র মাসে যেতে পারবো না। আর তাই ঠাম্মা একটা ভালো দিন দেখে আজকের দিনটা বার করেছে। আর যেহেতু আমি চলে যাব তাই জন্য রিমাও এসেছে। আর সত্যি বলতে বিয়ের পর তো এভাবে থাকা হয়নি, তো অনেকগুলো দিন এখানে ছিলাম। আর এখন আমার থেকেও বেশি সবার মন খারাপ হচ্ছে ওদের আদির জন্য। তো ওর মামাবাড়ি থেকে নাম দিয়েছে আদি, আমার কাকিমুনি নাম দিয়েছে ওর নাম আদি। আর সেই থেকে সবাই ওকে আদি বলেই ডাকে, যদিও অনেক নাম। তো এই যে এখানে দেখো বম্মা কান্নাকাটি করছে, আর খুব স্বাভাবিক, বাচ্চা থাকলে সত্যি চলে গেলে মনটা ভালোও লাগে না। আর আজকের ভিডিওটা এডিট করতে গিয়েও আমার সেই দিনটার কথাই মনে পড়ছে।
যে কাঁদছে না, যারা খুব খুশি হচ্ছে।
আর চলে যাওয়ার কষ্টটা সবার থেকে বেশি হচ্ছে আমার মার, কারণ বুঝতেই পারছো একদম হওয়ার পর মানে হসপিটাল থেকে আসার দিন থেকে সমস্ত কিছু ওর মাই করেছে, আমি তখন করতেও পারতাম না। তো সেই থেকে সব কিছু মা। আর এখন যাওয়ার সময় সব থেকে বেশি কষ্টও মারই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, কারণ ওটা ওর নিজের বাড়ি। আর একটা না একটা টাইমে তো আমাদেরকে ওই বাড়িতে যেতেই হতো। আর এই যে কুশকে নিতে ওর পাপা চলেও এসেছে। তো আজকে তো ওদের ভীষণ আনন্দ, কারণ ও বাড়িতে ফিরবে, আর স্বাভাবিক সেটা হওয়াই। তো এই যে এখানে কৃষ্ণেন্দু চলে এসেছে নেওয়ার জন্য, আর এদিকে আমরাও সবাই রেডি যাওয়ার জন্য। তো সবাই যাবে আমার সাথে, কারণ আমি বলেছি সবাইকেই যেতে, যেহেতু এতগুলো দিন ও ছিল, আমি জানি যে ও চলে যাওয়ার পর সবার মনটা ভীষণই খারাপ হবে। তো ওই জন্য আমি বলেছিলাম আমার সাথে সবাই যাবে, আর এই জন্য এখানে সবাই রেডিও হয়ে গেছে।
আর এই যে আমরা চলে আসলাম এখন বাড়িতে। আর এসেই আগে প্রথমে যাব ঠাকুর ঘরে, আগে ঠাকুর নমস্কার করব ওকে কোলে নিয়ে, তারপরে ঘরে ঢুকবো। ঠাকুর নমস্কার করে এখন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ঘরে। তো এদিকে দেখো কুশের জন্য কুশের পাপা ওর ঘর রেডি করেছে। তো আমরা তো আগে তিনতলায় থাকতাম, তোমরা জানোই আমাদের তিনতলাতেই বেডরুম, কিন্তু এখন পাপাকে নিয়ে আমরা এখানেই থাকবো। তো এই যে এখানে দেখো খুব সুন্দর করে ও রুমটা সাজিয়েছে। এছাড়াও অনেক কিছুই রিমডেলিং হয়েছে বাড়িতে, তোমাদেরকে দেখাবো সব কিছুই। আর এখন মা ওকে আশীর্বাদ করে এই হারটা পরিয়ে দিচ্ছে। এই হারটা মা বাবা ওর জন্য বানিয়েছে। আর এরপর ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
তো এতক্ষণ তো তোমরা দেখলে যে বাবাও ওকে আশীর্বাদ করলো, ওর সাথে গল্প করলো, এছাড়াও ও শুয়ে শুয়ে একটু নিজের মতন খেললো। আর আমি এখন এখানে এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি ওকে একটু ফিট করালাম, তো সেই জন্য। আর এখন আমরা সবাই মিলে একটা ফটো তুলছি এখানে। আর তোমাদেরকে তো বলছিলামই যে বাড়িতে একটু রিমডেলিং হয়েছে, তো কি কি চেঞ্জেস হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আগে এখানে তিনটে ছবি ছিল, সেইগুলোর জায়গায় এখন এই ফ্রেমটা লাগানো হয়েছে। এছাড়াও বসার ঘরে এই টেবিলটা অ্যাড করেছি, তার সাথে এই শোপিসগুলো, যদিও এগুলো সমস্তটাই কৃষ্ণেন্দু নিজেই করেছে আর এগুলো সবই ওর আইডিয়া। যেহেতু ছেলে বাড়িতে আসবে তাই ও একটু চেয়েছিল সব কিছুকে নতুন করে আবার সাজাতে। এখানে রান্নাঘরের এই শোকেসটাও আমাদের নতুন হয়েছে, আর রান্নাঘরটা যেটা ছিল সেটাই রয়েছে। এই ক্যাবিনেটটা নতুন হয়েছে। এছাড়াও কিচেন ক্যাবিনেট যেগুলো ছিল সেগুলোর মধ্যেও একটু চেঞ্জেস এসেছে। তো তোমরা খুব যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবে সেগুলো সানমাইকাও চেঞ্জ করা হয়েছে। তো এই ছোটোখাটো চেঞ্জেস হয়েছে। এছাড়া আরও একটা বড় চেঞ্জেস হয়েছে, আর সেটা হলো একতলা থেকে দোতলায় উঠতে এই যে আমাদের এন্ট্রান্সের জায়গাটা, সেটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে আগে একটা জানলা ছিল, সেটাকে ব্লক করে দিয়ে এইভাবে ইন্টেরিয়ার করা হয়েছে। আর এই পুরো আইডিয়াটাই কৃষ্ণেন্দুর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাও এইটুকুই রাখছি, দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।